বন্ধুরা, জীবনে এমন কিছু করতে চাই যেটা সবচেয়ে বেশি ইউনিক, এমন জায়গায় ঘুরতে চাই যেখানে প্রতি পদে পদে থাকবে অ্যাডভেঞ্চার। আজকে আপনাদের সামনে একটি অ্যাডভেঞ্চার তুলে ধরবো। এই ভিডিওতে দেখাবো কিভাবে রাতের অন্ধকারে গিয়ে নদী থেকে ঝিনুক তোলা হয়। সেই সাথে আমি, আপনি, আমরা সবাই একসাথে আজকে দেখবো সূর্যোদয়। তাহলে চলুন দেরি না করে যাওয়া যাক ঝিনুকের সন্ধানে। আর আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, এখনো যারা এই পেজটিতে ফলো দেননি তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন আশা করি। ভোর তিনটা বাজে, হঠাৎ দরজায় ধাক্কা দেওয়ার শব্দে ঘুম ভেঙে যায়। কালকে ঘুমানোর আগে কয়েকজনকে বলে রাখছি তারা যাওয়ার সময় যেন আমাকে ডেকে দেয়। তারাও ঠিক তিনটায় এসে ডেকে দিয়ে নদী চলে গেল। আর আমি বের হলাম একা। গভীর রাত, চারদিকে নীরব গা ছমছমে পরিবেশ। একা হেঁটে যাচ্ছি নদীর পাড়ে। রাস্তা থেকে নেমেই দেখতে পেলাম সবাই পাড় থেকে নৌকা সরিয়ে পানিতে নামানোর চেষ্টা করছিল, কিন্তু কাদায় আটকে থাকা নৌকা সরাতে হিমশিম খেতে হচ্ছিল সবার। তাই আমিও দাঁড়িয়ে না থেকে লুঙ্গিতে খোঁচা মেরে নৌকায় ধাক্কা দিতে নেমে গেলাম, কিন্তু হাঁটু সমান কাদায় প্রায় অসম্ভব। তবুও সবার চেষ্টাতে পানিতে নামাতে পারছি। ঘড়িতে তখন পাঁচটা একুশ বাজে। হিসাব করুন নৌকা সরাতে আমাদের কতটা সময় চলে গেল। এরপর পা ধুয়ে নৌকায় উঠলাম, আর নৌকার মাঝেও তেল ঢেলে নৌকার ইঞ্জিন স্টার্ট করলো। আমরাও সামনে এগোতে লাগলাম। চারদিকে তখনও ঘুটঘুটে অন্ধকার, ফ্ল্যাশ লাইট ছাড়া কারো মুখ দেখাও অসম্ভব। সে সাথে নদীর ঠান্ডা বাতাসে মনে হচ্ছিল টাইটানিক যুগে চলে এসেছি। ঠান্ডা বাতাস, ইঞ্জিনের কটকট শব্দ, সময়টা ভালোই উপভোগ করছিলাম। এমন সময় পূর্ব আকাশে উঁকি দিচ্ছে সোনালি আভা, মানে সূর্যোদয় হতে আর বেশি সময় লাগবে না। ঠিক দশ মিনিট পর অন্ধকার কাটিয়ে আলোর দেখা এবং আশেপাশের পরিবেশও পরিষ্কার হতে লাগলো। অর্কের অবস্থাটা একবার দেখুন, কনকনে শীতে কিভাবে কম্বল মুড়ি দিয়ে বসে আছে। এখন আস্তে আস্তে নদীর পানিও কমতে শুরু করছে। তখন একজন নৌকা থেকে নেমে নোঙর করার জন্য জায়গা খুঁজতেছিল। আমি আর অর্ক বসে বসে সেসব কিছু দেখছিলাম। হঠাৎ চোখে পড়ল একটি সাপ, তার সকালে নাস্তা খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। আস্তে আস্তে নদীর অনেক ধরনের জীবও পানির উপরে দৃশ্যমান হচ্ছিল। ওইদিকে বেচারা সাপের ভাগ্যটা এতই খারাপ যে সকালে নাস্তাটা করা হয়নি, মাছটাও পালিয়ে গেছে। যাই হোক, সাপটা কিন্তু খিদায় থাকলেও মাছটা প্রাণে বেঁচে গেছে। আমাদের সাথে যারা আসছিল এখান থেকে একজন নেমে চেক করতে গেল ওই জায়গায় ঝিনুক আছে কিনা। উনি ডুব দিয়ে পানির নিচ থেকে কিছু ঝিনুক তুলে আনলো, তার মানে ওই জায়গায় ঝিনুক পাওয়ার সম্ভাবনা আছে। তাই নৌকা ওইখানেই নোঙর করা হলো। নৌকায় বাকি যারা ছিল তারাও আস্তে আস্তে রেডি হয়ে নিচ্ছে। এখন যে জালটা গায়ে বেঁধে নিচ্ছে এটা হচ্ছে ঝিনুক তোলার বিশেষ জাল। ডুব দিয়ে বালির নিচ থেকে ঝিনুক তুলে এই জালের ভেতরে জমা করা হয়। সবাই একজন একজন করে নেমে যাচ্ছিল। আমি নৌকায় বসে বসে ভাবছিলাম তারা এই ঠান্ডা কিভাবে সহ্য করতে পারে। আমি অপেক্ষায় আছি কখন পুরোপুরি রোদ উঠবে। মোটামুটি আমরা যারা আসছিলাম সবাই নদীতে নেমে গেল। আমি আর অর্ক নৌকায় বসে আছি। কিছুক্ষণ পর পানি যখন বুক সমান হয়ে গেল তখন উঠে দাঁড়ালাম। ভাবলাম এবার নেমেই যাই। পানিতে নামার সাথে সাথে যে কি পরিমাণ ঠান্ডা অনুভব করলাম সেটা বলে বোঝানো যাবে না। আসলে এই ঝিনুক ধরার একটা কৌশল হচ্ছে প্রথমে পা দিয়ে দেখতে হয় কোন জায়গায় ঝিনুক আছে, তারপর একটা একটা করে এক জায়গায় এনে ডুব দিয়ে সবগুলো হাতে তুলে আনতে হয়। কিন্তু আমি এত চেষ্টা করার পরেও এক জায়গায় করতে পারছিলাম না। আর ডুব দিলেও আমি এক জায়গা থেকে অন্য জায়গায় সরে যাচ্ছিলাম, কারণ আমাকে নদীর স্রোতে ভাসিয়ে নিয়ে যাচ্ছিল। যেহেতু নদীতে তখনও ভাটা, তাই স্রোত ছিল অনেক বেশি। আর পা দিয়ে এক জায়গায় জড়ো করলেও তোলার সময় হাতে আসে একটা, কিন্তু বাকি যারা আছে তারা এই কাজে অনেক বেশি অভিজ্ঞ, তাই এক ডুবে দশ থেকে বিশটা ঝিনুক তুলে আনতে পারে তারা। আর পানির ভেতরে অনেকক্ষণ শ্বাস ধরে রাখতে পারে। পানির স্রোত যতই কম ছিল আমি মোটামুটি ঝিনুক তুলতে পারছিলাম, কারণ ওই সময় স্রোত অনেক কম।
বন্ধুরা, এটা আসলে যতটা সহজ মনে হয় অতটা সহজ নয়। পানির ভেতর ডুব দিলে এখানে মানে ভেসে নিয়ে যাচ্ছে। আর ঝিনুকগুলো বালি প্রায় এক থেকে দেড় ফিট মতো নিচে থাকে, এখান তুলে নিয়ে আসতে হয় আর কি। যেমন এই মুহূর্তে আমি আসলে কথা বলতেছি, প্লাস হচ্ছে আমি এখানে নিচে ঝিনুক খুঁজতেছি পা দিয়ে, মানে ঝিনুকের একটা বড় একটা এরিয়া থাকে, যদি এরকম একটা এরিয়া পাওয়া যায় তাহলে একসাথে ঝিনুক একসাথে তুলে নিয়ে আসা যায় আর কি। ভেতরে ঝিনুকের খোলসগুলো অনেক বেশি ধারালো, হাত কেটে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। সবচেয়ে বড় কথা হলো আপনি পানির ভেতর যতক্ষণ বেশি নিঃশ্বাস ধরে রাখতে পারবেন ততই বেশি ঝিনুক তুলে আনতে পারবেন।
আমি নদী থেকে উঠে আসার পরেই অর্ক নামে, কারণ আমি আর ঠান্ডা সহ্য করতে পারছিলাম না, তাই উঠে আসলাম। তখন অর্ক নেমে ঝিনুক খোঁজা শুরু করলো, আর অর্ক ঝিনুক তুলে সব গেঞ্জির ভেতরে নিতে নিতে কত বড় ভুঁড়ি বানিয়েছে একবার দেখুন। এখন সে পেটের বাইরে হাঁটতে পারছে না, কোন রকম নৌকায় উঠে সব ঝিনুক ঢেলে দিল। এখন পানি থেকে উঠেও অর্কের ঠান্ডা লাগায় সেও আর নামতে চাইছে না। পরে একে একে সবাই উঠে আসলো। আমরা দুইজনে এক বস্তা তুলতে পারিনি, অথচ তারা একজনেই এক বস্তা করে তুলে নিয়ে আসলো। পানিতে যতক্ষণ থাকি ততক্ষণ ঠান্ডা একটু কম লাগলেও কিন্তু উঠে আসার সাথে সাথে ঠান্ডাটা আরো বেশি অনুভব হয়। তাই সবাই জামা কাপড় পাল্টে নিজের বাড়ির দিকে রওনা দিলাম। আসার সময় অন্ধকারে এই সুন্দর জায়গাগুলো দেখা যায়নি। এখন দিনের আলোয় নদীর দুই পাড়ের ভিউটা একবার দেখুন। সত্যি বলতে আমার এই সুন্দর জায়গাটা ছেড়ে আসতে ইচ্ছেও করছে না। ইচ্ছে করছিল একটা তাঁবু নিয়ে এই নদীর পাশে আরেকটা রাত কাটিয়ে দিই। তাহলে বন্ধুরা, আজকের এই ঝিনুক তোলার অভিজ্ঞতা কেমন লাগলো এবং কার কার এই ধরনের অ্যাডভেঞ্চার ভালো লাগে সবকিছু কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন সবাই।